বর্তমানে প্রবাসীদের টাকার রেটটা একদম তুফানের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু একদিনের ব্যবধানে প্রায় দেড় থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে। গত দুই একদিন ধরে সর্বোচ্চ পরিমাণে বেড়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশের টাকার রেট, যেমন কুয়েতের দিনারের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। পাশাপাশি কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, অন্যান্য দেশের টাকার রেটটাও অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার কয়েকটা দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে উপকৃত হতে পারবে। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে এক গ্রাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু বেড়েছে। যেমন দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনচল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে তিয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সা, গতকালকে থেকে বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা দশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটাশি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে জর্দানের এক দিনারে একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা চুয়াত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা চুয়াত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন।
অপরদিকে আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন।
এক দিনারে চারশত এক টাকা শূন্য সাত পয়সার ভিতরে পাবেন। কুয়েতের দিনারের রেটটা অনেক অনেক বেড়েছে বন্ধুরা। তবে আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা সাত পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও চারশত টাকা ষোলো পয়সা, আলনাদা এক্সচেঞ্জ এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকার ভিতরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে চারশত টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, গতকালকে থেকে কাতারের রিয়ালের রেটটাও বেড়েছে। কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব নেশন, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। কয়েকটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা একান্ন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা, টিকমু থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।